পদ্মপুরাণ অনুসারে ত্রেতা যুগে ভক্ত প্রহ্লাদের পৌত্র বলি ছিলেন প্রপিতামহ হিরণ্যকশিপুরের মতো অহংকারী, পিতামহ প্রহ্লাদের মতো ভক্ত, আবার পিতা বিরোচনের মতো দাতা। আবার বলি ছিলেন গুরু শুক্রাচার্যের পরম ভক্ত। এই গুরু শুক্রাচার্যের নির্দেশেই বলি একবার বিশ্বজিৎ যজ্ঞ করেন। আর এই যজ্ঞ করার পর তিনি স্বর্গ, মর্ত এই দুই স্থানেরই তিনি অধীশ্বর হন। স্বর্গ থেকে ইন্দ্রদেব বিতাড়িত হয়ে কশ্যপ মুনির আশ্রমে যান ও দেবমাতা অদিতিকে নিজের সমস্ত দুঃখের কথা জানান। অদিতি তখন স্বামী কশ্যপ মুনিকে দেবতাদের দুর্দশার কথা জানালেন। কশ্যপ মুনি তখন অদিতিকে বললেন Narayan এর শরণাপন্ন হতে পয়ব্রত করতে। এই ব্রতের ফলে অদিতির দেব সন্তানরা রক্ষা পাবে। এই ব্রতের ফলে স্বয়ং Narayan পার্শ্ব একাদশীর দিন আবির্ভূত হন বামন রূপে অদিতির কোলে। অদিতি ও কশ্যপ মুনি Narayan কে সন্তান হিসাবে পেয়ে দেবগুরু বৃহস্পতির কাছে উপানয়ন দেন। বামনদেব উপানয়নের পর ব্রহ্মচারী হয়ে সূর্যদেবকে ছত্র হিসাবে ধারণ করে মাথায় ও হাতে কুমণ্ডল নিয়ে বলির যজ্ঞস্থলে যান ভিক্ষার উদ্দেশ্যে। বলি ভিক্ষা দিতে চাইলে বামনদেব বলেন আগে কুমণ্ডলের জল নিয়ে সংকল্প করতে। গুরু শুক্রাচার্য বামনদেবকে চিনতে পারেন যে ইনিই স্বয়ং Narayan, তাই কুমণ্ডলের নালীর মধ্যে সূক্ষ্ম রূপ ধরে প্রবেশ করে জলকে আটকে দেন। বামনদেব তখন একটা কুশের দ্বারা সে নালীর মুখের মধ্যে প্রবেশ করালে তার আঘাতে শুক্রাচার্যের একটি চোখ নষ্ট হয়ে যায়। গুরু শুক্রাচার্য বলিকে নিষেধ করেন কুমণ্ডলের জল নিয়ে সংকল্প করতে। গুরু শুক্রাচার্য বলিকে নিষেধ করা সত্ত্বেও বলি সংকল্প করায় গুরুদেব রেগে গিয়ে বলিকে শ্রীহীন হওয়ার অভিশাপ দেন। এরপর বলি বামনদেবকে ভিক্ষা দিতে চাইলে বামনদেব বলেন তিনি সন্তোষ ব্রাহ্মণ, তাই বিশেষ কিছু চায় না, শুধু তিন পদ ভূমি চায়। বলি তখন অহংকারের সাথে বলেন, তিন পদ ভূমি কেন, একটি দ্বীপ অথবা একটা গ্রাম নিন, আপনার এই তিন পদ আর কতটুকু ভূমি হবে? তখন বামনদেব আকারে বৃহৎ হন ও এক পদ সমগ্র ব্রহ্মাণ্ড, অন্য পদে স্বর্গলোক দখল করেন ও বলিকে তৃতীয় পদ রাখার জন্য স্থান চায়। বলি তখন Narayan কে চিনতে পেরে নিজের মস্তক Narayan এর সামনে নত করে বলেন তৃতীয় পদটি তার মস্তকের উপর রাখতে। বলির এইরূপ ভক্তি দেখে বামনদেব সন্তুষ্ট হন ও আশীর্বাদ করেন যে সুতলে বলি ইন্দ্রের ন্যায় এক স্বর্গ স্থাপন করবে ও সেখানে সে তার সপরিবার নিয়ে রাজত্ব করবে। Narayan খুশি হয়েও বলিকে বললেন, তুমি তোমার সপ্ত রজ তম আমাকে দান করলে, তাই তোমাকে রক্ষা করব বলে সুতলে তোমার দ্বাররক্ষী হয়ে থাকব। এদিকে মা লক্ষ্মী বৈকুণ্ঠে Narayan বিনা অস্থির হয়ে পড়েন। তাই নারদ মা লক্ষ্মীকে বলেন বলির কাছ থেকে বুদ্ধির দ্বারা Narayan কে উদ্ধার করে আনতে। তখন মা লক্ষ্মী বলিকে নিজের ভাই বানিয়ে রাখি পরিয়ে Narayan কে সুতল থেকে স্বর্গের বৈকুণ্ঠে নিয়ে যান। নমস্কার বন্ধুরা।